বর্তমানে শিক্ষা অনেক ব্যয়বহুল। এই অবস্থায় বর্তমানে সরকার বেশ কয়েকটি উপবৃত্তি দিচ্ছে, যেগুলো নিয়ে আমাদের ইন্ডিভিজুয়াল ভিডিও করা হলো। আজকে এই ভিডিওতে আমরা তিনটা আর্থিক অনুদান অর্থাৎ উপবৃত্তি নিয়ে আলোচনা করব। এটা আসলে অনুদান, এককালীন শিক্ষার্থীরা এখান থেকে টাকা পাবে এবং একটা হচ্ছে উপবৃত্তি যেটা শিক্ষার্থীরা টাকা পাবে, মানে উপবৃত্তি মানে হচ্ছে কিস্তির মাধ্যমে টাকা পাবে, আর একটা হচ্ছে অনুদান, আবেদন করবে, যাচাই বাছাই করবে, যোগ্য হবে, টাকা অলরেডি ব্যাংকে বা মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবে। তো চলো আমরা আজকে আর্থিক অনুদান সম্পর্কিত এই ভিডিওতে সব বিষয়গুলো জেনে নিই। আমি আবারও বলছি, ভিডিওটা সবার জন্য না, যাদের টাকা পয়সা দরকার নেই তারা এই ভিডিওটি স্কিপ করতে পারো, বাট অনেকের আর্থিক অনুদানের দরকার আছে। শিক্ষা অনেক ব্যয়বহুল, পড়াশোনার খরচ, প্রাইভেট খরচ, বই খাতার খরচ, যাতায়াত খরচ, যদি সেখান থেকে কিছুটা সহযোগিতা পাওয়া যায় তাহলে কিন্তু মোটেও খারাপ হয় না। সেক্ষেত্রে বর্তমান সরকার বা এর আগেও দিয়েছে, এখনও দিচ্ছে, এগুলো সব কিছু এমন না যে নতুন কোনো কিছু দিয়েছে সরকার, আগেরগুলোই জাস্ট রিপিট তারা করছে। প্রতি বছর নতুন নতুন আবেদন হচ্ছে নতুন নতুন শিক্ষার্থীদের জন্য। তো আমরা এখানে একটা আর্টিকেল পাবলিশ করেছিলাম shovon study dot com, আমি আর্টিকেল লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেটা থ্রুতে কথা বলা। এখানে তিনটা আর্থিক অনুদান নিয়ে আমরা কথা বলেছি এবং একটা উপবৃত্তি নিয়ে। সো আগে আমরা একটার নিচ থেকে আসি, সংখ্যালঘু সংখ্যা সংখ্যালঘু উপবৃত্তি প্রদান, এটা নিয়ে একটু কথা বলি। মূলত সতেরো মার্চ পর্যন্ত সংখ্যালঘু শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এই যে নিচে দেওয়া লিঙ্কে এসে কিন্তু একদম এই যে সংখ্যালঘু উপবৃত্তি বিস্তারিত অপশনে ক্লিক করলে মূল যে সংখ্যালঘুর আবেদন নিয়ম সেটা শুরু হবে এবং এখানে শিক্ষার্থীদের কী কী তথ্য দরকার হবে সেগুলো দেওয়া আছে, আবেদন ফর্মে দেওয়া আছে। আমি যদি একটু ছোট্ট করে বলতে চাই আবেদন ফর্ম দেখিয়ে যে সংখ্যালঘু উপবৃত্তি প্রদান করা হবে, আবেদনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে আগামী সতেরোই মার্চ পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের হচ্ছে এই আবেদন ফর্ম। আর যারা কিনা মানবিক বিভাগের সরি যারা কিনা একাদশ থেকে স্নাতকোত্তর রয়েছে তাদের জন্য এই আবেদন ফর্ম, দুইটা আবেদন ফর্ম দুই শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই আবেদনটা অনলাইনে না, এটা হচ্ছে উপবৃত্তি এবং এই উপবৃত্তির আবেদন কমপ্লিট করে এই ফর্মটা প্রিন্ট আউট করে ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেটা জমা দিতে হবে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান সে যে যে যেখানে পড়ছো, কেউ কলেজে পড়ছো, কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ছো, কেউ স্কুলে পড়ছো, সবাই সবাই শিক্ষক বা স্কুলের বা ডিপার্টমেন্টের কাছে এটা জমা দিবা, দেন সেখান থেকে এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠানো হবে। এটা নিয়ে বিস্তারিত আমাদের এই আর্টিকেলটা তোমরা পড়ে নিতে পারো, বাট আপাতত জানিয়ে দিচ্ছি সতেরোই মার্চ পর্যন্ত আবেদন এবং এটার টাকার পরিমাণটা আসলে এক্স্যাক্টলি তারা না বললেও ধারণা করা যাচ্ছে তারা প্রায় উপবৃত্তি কেন্দ্রিক যেহেতু তারা টাকা পাবে প্রায় ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত মনে হয় চার হাজার পাঁচ হাজার টাকা তারা দিবে। আর দ্বাদশ একাদশ দ্বাদশ এবং স্নাতক পর্যায়ে অ্যামাউন্টটা আরও একটু বেশি হবে, কেমন? এটা হচ্ছে সংখ্যালঘু বিষয়। দেন আমরা পরবর্তী যেটা নিয়ে কথা বলি, যেটা নিয়ে আমরা রেগুলার জানাই, দেখো এটা কিন্তু সবার জন্য না, এটা চিকিৎসা অনুদান, যারা মাত্র চিকিৎসায় ক্ষতিগ্রস্ত তাদের জন্য এই চিকিৎসা অনুদান। সো চিকিৎসা অনুদানের বিস্তারিত এটা লিঙ্কও ডিসক্রিপশনে পাবা, সেখানে আসলে দুই নম্বর এটা পাবা। অনুদান অপশনে ক্লিক করলে তোমরা দেখতে পারবে এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান দিবে। এটা আবেদন সম্পূর্ণ হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদন করার ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ক্লিক করে আবেদন অপশনে ক্লিক করে আবেদন করা যাবে। প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে বা নিবন্ধন করতে হবে, পরে সেই তথ্য দিয়ে আবেদন করবে। এবং এখানে শিক্ষার্থীরা দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান পাবে। একটা কথা আমি বারবার বলছি যে এই অনুদানটা কিন্তু সবার জন্য না, এমন না যে সবাই আবেদন করলে সবাই টাকা পাবে, এমনটা কিন্তু না। আবেদন করার পর যাচাই বাছাই করা হবে। তোমরা যারা অসুস্থ, যাদের সত্যি চিকিৎসা করো, দেখো তুমি আল্লাহ না করুক, বাট যদি কখনো অসুস্থ হও তখন এই বিষয়টা তুমি অ্যাপ্লাই করবা, আশা করি টাকা পেতে পারো যদি তুমি সত্যি তোমার কোনো দুর্ঘটনা ঘটে থাকে এবং তুমি চিকিৎসা খরচ বহন করতে না পারো। আর অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা। এবং এখানে একটা কথা বলতে চাই, এখানে আবেদন প্রতি বছরই সারা বছর চলে। বর্তমানে আবেদন চলছে জানুয়ারি ফেব্রুয়ারি, আবেদন শেষ হবে আঠাশ ফেব্রুয়ারিতে। এটা নিয়ে ইতিমধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে তারা নোটিশ প্রকাশ করেছে, সেটা তোমরা দেখে নিতে পারবা। তো সেখানে আমরা এইগুলো বিষয়গুলো আমি চাইলে তোমরা নোটিশ যদি দেখতে চাও আমি লিঙ্কটি অ্যাটাচ করে দিব। আর তিন নম্বর যে রয়েছে সেটা হচ্ছে সরকারি আর্থিক অনুদান। সরকারি আর্থিক অনুদান মানে সরকার থেকে প্রদান করছে শিক্ষা মন্ত্রণালয়। এটারও তোমরা এই যে আর্থিক অনুদানের আবেদনের বিস্তারিত এখানে যদি ক্লিক করো তাহলে তোমরা দেখতে পারবে আর্থিক অনুদানের আবেদন নিয়ম, এখানে আবেদন করতে কী কী লাগবে সব বিষয়গুলো আমরা দিয়ে রেখেছি, সব কিছু তোমার কাছে আছে, সেগুলো দিয়ে তুমি আবেদন করবে। আর একটা প্রত্যয়নপত্র লাগবে। আর এটা হচ্ছে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করলে তোমরা মাইগভ ওয়েবসাইটে চলে যাবে, সেখানে তোমরা দেখতে পারবা কী কী লাগবে আবেদন করতে এবং এই আবেদন ফর্ম পূরণ করে তোমরা আবেদন করতে পারবা। অলরেডি আমি এটা নিয়ে ভিডিও করেছি, লাখখানি শিক্ষার্থী দেখে আবেদন করেছে। সো তোমাদেরকে বলবো এই আবেদন করতে এক টাকাও লাগবে না, নিজেদের মোবাইল ফোন থেকে আবেদন করতে পারবা। আর এই আবেদনটারও শেষ সময় হচ্ছে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের শেষ সময়। টাকা প্রদান করবে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন আট হাজার, একাদশ দ্বাদশ নয় হাজার, স্নাতক পর্যায়ে দশ হাজার, শিক্ষা প্রতিষ্ঠান পাবে এক লাখ টাকা, শিক্ষকরা পাবে তিরিশ হাজার টাকা করে এখান থেকে সহায়তা। আশা করি তোমরা বুঝেছো এই আবেদনের বিষয়গুলো। সো আমি বলবো তোমরা এই লিঙ্কটায় ক্লিক করে আমি ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিয়ে রাখবো বা কমেন্টে যে তিনটি আর্থিক অনুদানের আবেদন, এখানে তোমরা আসলে প্রথমটা পেয়ে যাবা, দেন দ্বিতীয়টা তোমরা পেয়ে যাবা, তার বিস্তারিত দেখে নিতে পারবে, এবং তৃতীয়টা পেয়ে যাবা, তার বিস্তারিত দেখে তোমরা যেটা যেটা তুমি জন্য যোগ্য বা মনে হয় আবেদন করার সেটা করো। অফকোর্স দুইটা জায়গায় আবেদন করার পরামর্শ থাকবে, একটা হচ্ছে তোমাদের সরকারি আর্থিক অনুদান আর এখানে সংখ্যালঘু উপবৃত্তি। সংখ্যালঘু উপবৃত্তি নিয়ে একটু ছোট্ট করে বলি, এখানে কিন্তু সংখ্যালঘু বলতে যে শুধুমাত্র সংখ্যালঘু হিন্দুরাই পাবে তা কিন্তু না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পাবা, মুসলমান শিক্ষার্থীরাও যারা কিনা অটিস্টিক, যারা তোমার হচ্ছে প্রতিবন্ধী, তারাও এখানে আবেদন করার সুযোগ পাবা। মানে মুসলমান শিক্ষার্থীদের আবেদনের সুযোগ আছে এবং উপজাতি শিক্ষার্থীরা আবেদন করতে পারবা, তার সাথে এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীরা আবেদন করতে পারবা, ঠিক আছে। মানে দৃষ্টি প্রতিবন্ধী, অটিস্টিক, উপজাতি, ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীরা এখানে আবেদন করার সুযোগ পাবে। সে হচ্ছে বিষয়গুলো। আর তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হও নাই, এই যে আমাদের ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ চ্যানেল পাবা, আমাদের ডিসক্রিপশন লিঙ্ক পাবা, যদি পারো হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু তোমাদের নতুন নতুন যে আপডেট আছে সেগুলো কিন্তু আমাদের shovon study WhatsApp চ্যানেলে আমরা দিয়ে দিই। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।